আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে জলাতঙ্ক রোগ নিয়ে কিছু কথা বলবো। জলাতঙ্ক রোগ কী এবং কিভাবে হয়? জলাতঙ্ক রোগটা হচ্ছে রেবিস ভাইরাস দ্বারা সংক্রমিত একটা রোগ। এটা বন্য প্রাণী অথবা গৃহপালিত পশু দ্বারা এটা সংক্রমিত হয়। কোনোভাবে একটা প্রাণী যদি জলাতঙ্ক রোগে সংক্রমিত হয়, এর প্রাদুর্ভাব ওই এলাকায় কোনো বিড়াল বা কোনো কুকুর বা গরু, বাছুর, মহিষ এরকম প্রাণীকে যদি ওই সংক্রমিত প্রাণীটা কামড় দেয় বা আঁচিল দেয় বা ওর লালার মাধ্যমে ওই জীবাণুটা ওই প্রাণীর মধ্যে প্রবেশ করে, তখন ওই ওই প্রাণীটার জলাতঙ্ক রোগ হয়। জলাতঙ্ক রোগটা আপনার দেহে প্রবেশ করলে, ধরেন আপনাকে পাগলা কুকুর বা বিড়াল বা গরু, মহিষ এর মাধ্যমে কোনোভাবে আপনার দেহে প্রবেশ করলো, তখন এটা সাথে সাথে আপনাকে এটার রিয়েকশন দেখাবে না। নয় দশ দিন পরে বা পনেরো দিন পরে বা এক মাস পরে এর লক্ষণগুলো প্রকাশ পাবে। এর লক্ষণগুলো বলা বেশ লম্বা সময় দরকার। তার মধ্যে দেখবেন যে যদি প্রাণী হয় পশু, তাহলে দেখবেন যে সে পাগলাটেভাবে থাকবে, আক্রমণাত্মকভাবে থাকবে সবসময়। যদি কুকুর হয় তাহলে সে যতক্ষণ তার শরীরে তেজ আছে সে দৌড়াবে আর মানুষকে কামড় দেবে। বিড়াল হলে সেও একই একইভাবে এই কাজটাই করবে। আর ওই ভাইরাসে আক্রান্ত প্রাণীটা বেশি দিন বাঁচে না, নব্বই দিনের ভিতরে সে মারা যায়। কোনোভাবে যদি মানুষকে একটা পাগলা কুকুর বা একটা বিড়াল আঁচড় দেয় বা লালা দিয়ে ওই জীবাণুটা কোনো মানুষের দেহে প্রবেশ হয়, তাহলে নব্বই দিনের ভিতরে ওই মানুষটা নিশ্চিত মৃত্যুবরণ করবে। যদি দেখেন যে কোনো পাগলা কুকুর বা বিড়াল বা এরকম আক্রমণাত্মক কোনো পশু আপনাকে কামড় দিয়েছে, তখন আপনি দেরি না করে ওই দিনই সরকারি হাসপাতালে যাবেন ডাক্তার দেখাবেন, ডাক্তার সাহেব আপনাকে ভ্যাকসিন দেবে। যেদিন কামড় দেবে ওই দিন একটা ভ্যাকসিন, এভাবে আপনি ক্রমানুসারে এক, তিন, সাত, চোদ্দো, আঠাশ এভাবে পাঁচটা টিকা দেবেন। পাঁচটা টিকা দিলে আপনি নিরাপদ হয়ে গেলেন। তারপরে আপনি ইচ্ছা করলে নব্বই দিন পরে আরেকটা বুস্টার ডোজ নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু আপনি ওই পাঁচটা ভ্যাকসিন যদি নেন, পাঁচটা টিকা যদি নেন, প্রথম দিনে একটা, তৃতীয় তৃতীয় দিনে একটা, এভাবে এক শীত এক সাত এক তিন সাত চোদ্দো আঠাশ এই পাঁচটা ভ্যাকসিন নিলে আপনি নিরাপদ নিরাপদ হয়ে যাবেন। আর যদি যদি অবহেলা করে আপনি টাইমটা নষ্ট করেন, তাহলে পরে কিন্তু ভ্যাকসিন দিলেও আর কাজ হবে না, আপনাকে বাঁচানো সম্ভব হবে না। কারণ এর চিকিৎসা এখনও বের হয় নাই, একমাত্র ওই ভ্যাকসিনটাই এটার ওই ভ্যাকসিনটাই এই জলাতঙ্ক রোগের একমাত্র প্রতিষেধক। আর ওইটা যদি আপনি সাথে সাথে না নেন, দেরিতে নিলে ওই ভ্যাকসিন তারপরে চিকিৎসা নিলেও আর কোনো কাজ হবে না, ওই মানুষটাকে বাঁচানো যাবে না। জলাতঙ্ক রোগীর লক্ষণ হচ্ছে ও পানি দেখলে ভয় পাবে, প্রচণ্ড রকমের ভয় পাবে পানি দেখলে। এই জন্যই এটাকে বলে জলাতঙ্ক রোগ, মানে জল দেখলে তার আতঙ্ক সৃষ্টি হয়। পানি পান করতে গেলে ওই রোগীর অনেক ওই রোগীর অনেকটা কষ্ট হয়, ওই রোগীর ফুসফুসে ব্যথা হয়, গলা ব্যথা হয়, শ্বাসনালীতে ব্যথা হয়, ফুসফুসটা ফুলে উঠে, প্রচুর পরিমাণে কষ্ট হয়। এই কারণেই সে পানি দেখলে ভয় পায়। এটাকেই এই জন্যই বলে জলাতঙ্ক রোগ। জলাতঙ্ক রোগ থেকে সবাই সাবধান হন, সচেতন হন, সময় মতো ভ্যাকসিন নেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।